এই ভিডিওটা শুরু করার আগে না দুটো জিনিস করবো, প্লিজ প্লিজ দুটো জিনিস করি। একটা হচ্ছে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। আমি খুব বাজে বলেছি ডায়লগটা, I am extremely sorry. আর একটা জিনিস বলবো, একটা ব্যাকগ্রাউন্ড স্কোর, রাধে রাধে বল, রাধে রাধে বল, গলায় শ্রীখোল, আহ পরনে হচ্ছে সাদা কুর্তা আর তার নিচে হচ্ছে ধুতি। কার ক্যারেক্টারটার কথা বলছি বলো তো, বুঝতে পারছো তো? খাদান নিয়ে কথা বলছি আমরা এখন, যিশু সেনগুপ্তর চরিত্রটাকে নিয়ে কথা বলছি, যে চরিত্রটার একটা মোশন পোস্টার এসেছিল এবং যেখানে আমরা ডায়লগটা শুনতে পেয়েছিলাম না, ধৈর্য আর বীর্য, অসাধারণ একটা ডায়লগ। এবং সেই ডায়লগের পরে এইবারে বোধহয় আমরা দেখতে পাবো দেবদা এবং যিশু সেনগুপ্তর ফ্রেন্ডশিপ। একটু আগে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে আবারও একটা হিন্ট দিয়ে দেওয়া হয়েছে যে আমাদের জন্য খাদান টিম কি ধামাকা আনছে। এই পোস্টটা নিশ্চয়ই তোমরা দেখেছো। দেখো এই পোস্টটা করা হয়েছে যেখানে লেখা হচ্ছে get ready to experience the most epic tale of friendship, are you ready for the most epic friendship story of the year. বারবার বলছে এটা, বারবার বলছে খাদান যে কত বড় রকমের একটা চিন্তা ভাবনা, কত বড় রকমের একটা এক্সিকিউশন আসতে চলেছে মানে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এটা বারবার টিম বোঝানোর চেষ্টা করছে। Of the year, of the year বলে বলে এবারে ফ্রেন্ডশিপ দেখাবে। কাদের ফ্রেন্ডশিপ দেখাবে? আমার তো মন বলছে দেবদা এবং যিশুদার ফ্রেন্ডশিপ দেখাবে। আমরা এই প্রথম দিকে অনেকেই মনে করছিলাম যে যিশু সেনগুপ্ত এই ছবির ভিলেন, আদতেও কি যিশুদা এই ছবির ভিলেন? আমরা তো জানতে পারছি এই ছবিতে সবাই ভিলেন, তাহলে আলাদা করে যিশুদা আবার কিসের ভিলেন? বা হলেও কেন ভিলেন? আমার মনে হচ্ছে না যিশুদা ভিলেন, যিশুদা দেবদার বন্ধু। মানে এখানে আমরা যে বাবা দেবকে দেখতে পাবো, সেই বাবা দেবের বন্ধু হচ্ছে যিশু সেনগুপ্ত। কেননা এরকম আমরা বেশ কয়েকটা শুটিং এর সময় স্টিল ফটো দেখতে পেয়েছিলাম, একই গাড়ি একই বাইকের মধ্যে দেবদা চালাচ্ছেন বাইকটা, আর উল্টো দিকে পিঠে পিঠ ঠেকিয়ে শ্রীখোল হাতে নিয়ে বসে আছে যিশু সেনগুপ্ত। কেন ঘুরছে একসঙ্গে? ফ্রেন্ড বলেই তো ঘুরছে। বন্ধুরা, মারাত্মক লেভেলের একটা কিছু খাদান ধামাকা আসতে চলেছে, সেই হিন্ট আমাদেরকে বারবার করে দিয়ে যাচ্ছে কিন্তু খাদান টিম। এইবারে আমরা ধারণা করতে পারি যে আর দুদিন পরে আপডেটটা আসবে, মানে পনেরোই অগস্ট আসছে তো, মানে এটা একটা ধারণা করছি ওই দিনটা ছুটির দিন, এবং যখন আসবে না জাস্ট সব ছারখার করে দেবে। আমি চাই আলাদা রকমের একটা মেন স্ট্রিম মাসালা ছবি নিয়ে মানুষের যে একটা আলাদা রকমের চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে না বাংলা সিনেমা সম্পর্কে, সেটা ভেঙে যাক। মানে লোকজন যেন আবার বলতে পারে যে হ্যাঁ ভাই, হয়তো পুষ্পার মতন বাজেট বাংলা ইন্ডাস্ট্রিতে নেই, কিন্তু ওই রকম ধারে কাছে একটা এক্সিকিউশন বাংলা সিনেমাও চাইলে করতে পারে। মানে আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম পুষ্পার কথাটা, কেউ আবার বলো না আমি আবার খাদানকে পুষ্পার কপি বলে দিলাম, এরকম কিন্তু নয় বিষয়টা।
সো ওয়েট করি আমরা। আমার মন বলছে দেবদা এবং যিশুদার একটা কোনো কেমিস্ট্রি আমরা দেখতে পেতে চলেছি। এবার দেখা যাক। আর শুনতেই তো পাচ্ছিলাম আবার একটা গা গরম করা ডায়লগ থাকবে ধৈর্য বীর্যের পরে, এবারে কি আসছে দেখা যাক, দেখা যাক কি আসছে। আর চলে যাওয়ার আগে বলি, দেবদা এবং রুক্মিণী তারা এখন ভ্যাকেশন কাটাতে গেছেন আমরা জানি, এবং রুক্মিণী তার ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি পোস্ট করেছে, খুব সুন্দর লাগছে তাদের দেখতে স্বাভাবিকভাবেই, এবং দেবদাকেও প্রচন্ড ভালো লাগছে ক্লিন শেভে, সেই মনে হচ্ছে আবার সেই পুরনো পুরনো দেবদাকে কেমন মানে ফিল করতে পারছি আর কি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। খুব ভালোভাবে তারা ভ্যাকেশন কাটাক অ্যান্ড তাড়াতাড়ি আমরা খাদানের আপডেট পাই এটাই চাইবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানাতে পারো। টাটা।